এই সম্পূর্ণ প্রতিবেদনটি সুপ্রিম কোর্টের বিচারপতিদের সম্পত্তিদের খতিয়ানের নিয়ে। আমরা সকলেই জানি, যারা নিয়মিত পেপার পড়ি, কিছুদিন আগে দিল্লি হাইকোর্টের এক মহামান্য বিচারপতির বাড়ি থেকে যে টাকা উদ্ধার হয়েছে, তার প্রেক্ষাপটে ভারতীয় বিচার ব্যবস্থা একটা সিদ্ধান্ত নিয়েছিল যে প্রত্যেক বিচারপতির কী পরিমাণ সম্পত্তি রয়েছে তা প্রকাশ্য আনতে হবে। সেই প্রেক্ষাপটে এই প্রতিবেদনটি। 91 কোটি আয়কর দিয়েছেন একজনই, সুপ্রিম কোর্টের বিচারপতিদের সম্পত্তিদের খতিয়ান প্রকাশ্যে। সোমবার রাতে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে বিচারপতিদের সম্পত্তির খতিয়ান প্রকাশ করা হয়েছে। দিল্লি হাইকোর্টের বিচারপতির বাড়ি থেকে কারি কারি পোড়া টাকা উদ্ধারে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা দেশে। এরপরেই বিচার বিভাগের স্বচ্ছতা ধরে রাখতে সুপ্রিম কোর্টের বিচারপতিদের সম্পত্তির হিসাব নিকেশ জনসাধারণের সামনে তুলে ধরার সিদ্ধান্ত গৃহীত হয় কিছুদিন আগে। অবশেষে বিচারপতিদের সম্পত্তির খতিয়ান দেশবাসীর নাগালে চলে এলো। সেখানে ফিক্সড ডিপোজিট থেকে পিপিএফ, শেয়ার বাজার থেকে বাড়ি, বিচারপতিদের যাবতীয় বিনিয়োগের খুঁটিনাটি রয়েছে সেই রিপোর্টে। সোমবার রাতে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে বিচারপতিদের সম্পত্তির খতিয়ান প্রকাশ করা হয়েছে। আর তাতে কার্যত প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার স্থাবর অস্থাবর সম্পত্তির হিসাবেও রয়েছে। দেখা দিয়েছে 55.75 লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট রয়েছে তার। পিপিএফে রয়েছে 1.06 কোটি টাকা। দক্ষিণ দিল্লিতে 2 বিএইচকে ফ্ল্যাট রয়েছে তার। কমনওয়েলথ গেমস ভিলেজে রয়েছে একটি 4 বিএইচকে ফ্ল্যাট। গুরুগ্রামে মেয়ের যে 4 বিএইচকে ফ্ল্যাট রয়েছে তাতে 56% মালিকানা সিজিআই সঞ্জীব খান্নার। দেশভাগের আগে থেকে হিমাচল প্রদেশে যে পৈতৃক ভিটা রয়েছে তাতেও অংশ রয়েছে তার। সঞ্জীব খান্নার পর সিজিআই হিসাবে দায়িত্ব নেবেন বিচারপতি বি আর গাভাই। তার ব্যাংক অ্যাকাউন্টে 19.63 লক্ষ টাকা রয়েছে। পিপিএফে রয়েছে 6.59 লক্ষ টাকা। দিল্লি ও মুম্বাই তার ফ্ল্যাট রয়েছে। পাশাপাশি মহারাষ্ট্রের অমরাবতীতে উত্তরাধিকার সূত্রে পাওয়া একটি বাড়ি রয়েছে তার। উত্তরাধিকার সূত্রে অমরাবতী ও নাগপুরে কৃষিজমিও পেয়েছেন তিনি। পাশাপাশি মাথার উপরে 1.3 কোটি টাকা ঋণ রয়েছে। সুপ্রিম কোর্টের বিচারপতিদের সম্পত্তি প্রকাশ্য আনার সিদ্ধান্ত গৃহীত হয় 1 এপ্রিল। সেই মতো সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে 33 জনের মধ্যে 21 জন বিচারপতির সম্পত্তির খতিয়ান প্রকাশিত হয়েছে। আগামী 24শে মে অবসর নেওয়ার কথা বিচারপতি এ এস ওকার। তার পিপিএফে 92.35 লক্ষ, এবং 21.67 লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট রয়েছে। একটি মারুতি ব্যালেনো গাড়ি রয়েছে তার। গাড়ির ঋণ রয়েছে 5.1 লক্ষ টাকার। বিচারপতি বিক্রমনাথ জানিয়েছেন, নয়ডার একটি 2 BHK flat রয়েছে তার। এলাহাবাদে রয়েছে বাংলো, উত্তরপ্রদেশে উত্তরাধিকার সূত্রে পাওয়া কৃষিজমি, পাশাপাশি বিনিয়োগ রয়েছে 1.5 কোটি টাকার। বিচারপতি সূর্যকান্তের বাড়ি রয়েছে চণ্ডীগড়, গুরুগ্রাম ও দিল্লিতে। স্ত্রীর সঙ্গে যৌথ মালিকানা রয়েছে সম্পত্তিগুলিতে। 31টি ফিক্সড ডিপোজিট রয়েছে তার, সুদ সমেত 6.03 টাকার। বিচারপতি বেলা এম ত্রিবেদীর বাড়ি রয়েছে আহমেদাবাদে, সেখানে একটি নির্মীয়মাণ বাড়িও রয়েছে তার। মিউচুয়াল ফান্ডে 60 লক্ষ টাকা বিনিয়োগ করেছেন, পিপিএফে রয়েছে 20 লক্ষ টাকা, গয়না রয়েছে 50 লক্ষ টাকার এবং 2015 সালে কেনা একটি মারুতি সুইফট গাড়ি রয়েছে তার। বিচারপতি সুধাংশু ধুলিয়ার কাছে 2008 সালে কেনা মারুতি জেন এস্টিলো গাড়ি রয়েছে, সেটি এখন আর ব্যবহার করেন না। দেরাদুনে পড়ে রয়েছে গাড়িটি। বিচারপতি হওয়ার আগে স্থাবর সম্পত্তি ছিল, কিছু যোগ হয়নি বলেই জানিয়েছেন তিনি। বিচারপতি সঞ্জয় কুমারের শেয়ার বাজারে মোটা বিনিয়োগ রয়েছে। ভারত পেট্রোলিয়াম, ভারতী এয়ারটেল শেয়ার বিনিয়োগ করেছেন। বিচারপতির আসনে বসার আগে সফল আইনজীবী ছিলেন বিচারপতি কে.ভি. বিশ্বনাথন। 2023 সালে মে মাসে সুপ্রিম কোর্টে বিচারপতি হন। মোট 120.91 কোটি টাকার বিনিয়োগ রয়েছে তার। 2010-11 ও 2024-25 সালে 91.47 কোটি টাকার আয়কর দিয়েছেন। সম্ভবত ইনি সবচেয়ে বড় ধনী সুপ্রিম বিচারপতি। যাই হোক, এই খতিয়ানের ফলেই অনেকের মনে সন্দেহ, অনেকের মনে কৌতূহল নিবৃত হতে পারে। কিন্তু যে বিচারপতির বাড়ি থেকে, হাইকোর্টের বিচারপতির বাড়ি থেকে পোড়া টাকা উদ্ধার, সেই উদ্ধারের প্রেক্ষাপটে সেই বিচারপতিকে কিন্তু সুপ্রিম কোর্টের কলেজিয়াম তাকে ট্রান্সফার করেছিল, এইটুকুই। তার বাইরে কিন্তু এখনও কোনো কিছুই আর হয়নি, খোলাসা চলছে। আপনাদের মতামত কি? সুপ্রিম বিচারপতিদের এই রকম অ্যাসেট সামনে আসার ফলে অবশ্যই আপনাদের মনের কৌতূহল বা জানার আকাঙ্ক্ষা অনেকটা নিবৃত হতে পারে। ধন্যবাদ।